বড়দিনের আনন্দ আর ধর্মীয় আবেশ মিলেমিশে এক অনন্য দৃশ্যের জন্ম দিয়েছে ইউরোপের এক গুহার গভীরে। মাটির নিচে পাথরের দেয়ালে প্রতিধ্বনিত হয়েছে গান, আলো আর বিশ্বাসের গল্প। স্লোভেনিয়ার ঐতিহাসিক পোস্তোজনা গুহায় জীবন্ত হয়ে উঠেছে যীশু খ্রিস্টের জন্মকাহিনী।
স্লোভেনিয়ার একটি বিখ্যাত গুহায় এক ব্যতিক্রম ধর্মীয় আয়োজনের সাক্ষী হল দর্শনার্থীরা। দেশটির পোস্তজনা গুহায় মঞ্চস্থ করা হয় যীশু খ্রিস্টের জন্মকাহিনী নিয়ে এক মনোমুগ্ধকর লিভিং ন্যাটিটিভ পরিবেশনা।
Poudarek smo dali
এবছর আমাদের কাছে ইতোমধ্যেই 35টি লাইভ দৃশ্য রয়েছে, যেখানে আমরা পোস্তজোনা গুহার প্রাকৃতিক সামঞ্জস্য এবং এখানে পরিবেশনকারী সমস্ত শিল্পী, আলো এবং পোশাক নকশার উপর জোর দিয়েছি।
celoto v neke
24 kilometre দীর্ঘ পোস্তজনা গুহা ইউরোপের অন্যতম বৃহৎ ও আকর্ষণীয় গুহা। প্রতি বছর এটি পরিদর্শন করেন অন্তত 10 লাখ পর্যটক।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
1989 সাল থেকে চালু থাকা এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানে অংশ নেন অভিনেতা, সঙ্গীত শিল্পী ও নৃত্যশিল্পীরা। আলো ও শব্দের বিশেষ ব্যবহারে গুহার ভেতর সৃষ্টি করা হয় এক অনন্য আবহ। এই পরিবেশনায় ফেরেশতা, রাখাল, মেরি, জোসেফ, তিন রাজা সহ বাইবেলের নানা চরিত্রে অভিনয় করেন শিল্পীরা।
Je tako neka izkušnja.
এটা এমন একটা অভিজ্ঞতা যা আমার মনে হয় প্রত্যেকেরই অন্তত একবার হলেও দেখা উচিত। এই আয়োজনে পারফর্ম করতে চাইলে অডিশনে অংশ নিতে হবে। তবে এটা আমার জন্য সত্যি চমৎকার। আমি পারফর্ম করে সত্যি উপভোগ করছি পুরোটা সময়।
Res uživam v nastopu.
গান ও নৃত্যের তালে তুলে ধরা হয় যীশু খ্রিস্টের জন্মের কাহিনী, যা মুগ্ধ করে দর্শকদের। বড়দিন উপলক্ষে এই ব্যতিক্রমী আয়োজন স্লোভেনিয়ার অন্যতম আকর্ষণ। Nahida Rinthi, DBC news desk.